রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাড়িতে কোনো দরজা নেই, গরিব মানুষ, ফাঁকা জায়গা, বিসমিল্লাহ বলে একটা খড়ি কাটে ভাবে রেখে দেন সন্ধ্যার সময়, সারা রাত শয়তান এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার ক্ষমতার বাইরে চলে গেছে, এটাও করতে পারবে না। যে জিনিস বিসমিল্লাহ বলে ঢাকা হয় সেই জিনিস খুলে শয়তান ক্ষতি করতে পারবে না। এটা বিসমিল্লাহর পাওয়ার, ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবধান, কোনো জিনিস খোলা রাখো না, খোলা জিনিস খাবা না। হাটে বাজারে ঝুড়ি জিলাপি কত ফাঁকাতে পড়ে আছে আর আপনি খাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালো ভাবে নাকচ করেছেন। কেন? ইয়ামশিল বালা ফিল লাইলে, রাতে কতগুলি বালা মুসিবত চলে, যখনই কোনো খাদ্য দেখতে পায় তখন তার ভিতরে ঢুকে যায়। এই খাদ্য যদি কেউ খায় তাহলে তার অসুখ হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আপনাকে আমি বুঝাতে পারি না, হাদিস বুখারী মুসলিম কে কাকে বলবে? ধর্ম বিকৃত হয়েছে জনগণের মাঝে, হুজুরের মাঝে। নইলে কোরআন মাজিদ কোরআন শরীফ হয়? ও তো কোরআন মাজিদ কিভাবে কিভাবে ঘুরতে ঘুরতে হয়ে গেল কোরআন শরীফ। সম্মানিত মসজিদের মুসল্লি, বলছিলাম সালামের পদ্ধতি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী বলেন, আল্লাহর নবী, আর রাজুলু মিন্না লাকিয়া আখাহু আও সাদিকাহু, যখন আমাদের কেউ তার কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ করে তো আ এনহানি লাহু, তার জন্য নত হবে কি? কালালা, না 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 না। আফাই আলতা কি? কালা নাম, হ্যাঁ। এবার খুব সাবধান, সালামের যত পদ্ধতি আছে সব বাতিল, সব হারাম। আসসালামু আলাইকুম, যেটা সরকারি পদ্ধতি, জানি না এটা স্যালুট সালাম নাকি, যদি প্রশাসনিকভাবে এটা পদ্ধতি হয় তাহলে সমস্যা নেই, কিন্তু প্রশাসনিকভাবে এটা যদি সালাম হয় তাহলে তা বাতিল। আসসালামু আলাইকুম তা বাতিল, আসসালামু আলাইকুম তা বাতিল, পায়ে চুমা দেওয়া বাতিল, পায়ে হাত দিয়ে সালাম দেওয়া বাতিল, গালে চুমা দিয়ে সালাম দেওয়া সব বাতিল। ত্রিশ ত্রিশ চল্লিশ প্রকার যত সালাম আছে সব নাজায়েজ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালো ভাবে নাকচ করলেন, সাহাবী বলেন আল্লাহর নবী কারোর সাথে সাক্ষাৎ হলে নত হবে কি? না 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 না। আল্লাহ রাসূল কারোর সাথে সাক্ষাৎ হলে তাকে জড়িয়ে ধরবে কি? না না। তাকে চুমা দিবে কি? না। তাহলে তার হাত ধরে মুসাফা করবে কি? হ্যাঁ। প্রথমে বলছিলাম মুসাফাহা, তবে হাত ধরে মুসাফা দুই হাত নয়। যদি আমাদের সমাজে দুই হাত আছে, চার হাত একসাথে হওয়ার পরে খোলার পরে আগে মুখে তারপরে বুকে, এগুলো সব না যায়, শরীয়ত অনুমোদন করে না। এখানেও থাকলো যে কিয়ামত পর্যন্ত কোনোদিন হাত ছেড়ে বুকে হাত দেওয়া, চুমা দেওয়া প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জিন্দেগি তার কোনোদিন জাতির সামনে কথা বলবো না।
কথা আমি মেপে বলছি, দাড়ি পাল্লায় মাপলেও কিয়ামত পর্যন্ত উনিশ বিশ হবে না। তবে মানুষ কোনো জায়গাতে অনুবাদে ভুল থাকতেও পারে। যদি সত্যি ভুল থাকে, তদন্তে যদি দেখা যায় ভুল হয়েছে, আমি ছেড়ে দিতে বাধ্য থাকবো। তবে একাধিকবার তদন্ত করা আছে, মর্মে এত শক্ত করে বলার জন্য চেষ্টা চালাচ্ছি। সম্মানিত দ্বীনি মুসল্লি ভাই বোন, বলছিলাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীগণের নীতি, সাহাবীগণের নীতি ছিল এজায়াতালাকু তাসাফাহু, যখন সাহাবীগণ পরস্পরে সাক্ষাৎ করত তখন মুসাফাহা করত। ওই যা কাদমু মিন সাফারিন তাআনাকু, তবে বাহির থেকে আসলে কাঁধে কাঁধ মিলাতো। আমার সাথে কাঁধে কাঁধ মিলাতে পারেন আজ, কিন্তু আপোষে কাঁধে কাঁধ মিলাবেন এটা বিদাত, এটা হারাম, চলবে না এটা। কাজেই ঈদের মাঠে কাঁধে কাঁধ মিলানো যাবে না। ঈদের মাঠে তো আমরা সবাই এলাকার ঈদের মাঠে এসেছি। সাহাবীগণ পরস্পর সাক্ষাৎ হলে মুসাফাহা করতেন, তবে কেউ সফর থেকে আসলে কাঁধে কাঁধ মিলাতেন। বুঝা বুঝাতে পারি না মনে হয়। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম উপদেশ। আপনার জন্য লিখেছিলাম, কিন্তু আপনার কেনারও সময় হয় না, পড়ারও সময় হয় না। আমি কি করতে পারি, আপনার কি উপকার করতে পারি? আপনার কাছে বাড়িতে বই আছে, কি করলে কি হয়, কি করলে ছাই হয়, কিছুই হয় না। আপনার বাড়িতে আছে মুকসেদুল মুমিনিন, তার একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তারপরে হেডলাইনের পরে যা লেখা আছে, আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে শতদিন বলেছি, আজকেও বলছি, শুরু থেকে না শেষ পর্যন্ত একটি কথাও আল্লাহ রসুলের নয়। তিনি বলেছেন চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে বাচ্চা টেরা হবে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে বাচ্চারা কানা হবে, ভরা পেটে স্ত্রী মিলন হলে বাচ্চা টেরা কানা হবে, ল্যাংড়া হবে, এ কথা বলেন। আর আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসুকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি আর রাতেই কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এ কথা আল্লাহ তাআলা বলেন, সেইখানে এ কথা কি করে হতে পারে? আপনার স্ত্রী আপনার জমি, নিজের জমি চাষ করি আমি সকালে না বিকালে, তাদের লোকের কি? আমি চাষ এদিক থেকে শুরু করি না এদিক থেকে শুরু করি, তাদের লোকের কি? এ কথা আল্লাহ বলছেন, তোমার স্ত্রী তোমার জমি, তুমি তোমার জমিতে আসবে তোমার ইচ্ছা মতো, তোমার কখন ইচ্ছা সেটা তোমার ব্যাপার, এখানে কোনো প্রকার বাধা নেই। তবে ঋতু অবস্থায় থাকা ভিন্ন কথা, ওটা আল্লাহর বিধান। সম্মানিত মসজিদের মুসল্লি, সালামের শব্দ আমরা শেষের দিকে চলে আসছি। সালামের শব্দ, লাম্মা খালাকাল্লাহু আদামা, যখন আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে বলছেন ইযহাব ইলা হাযান নাফার, ওই যে একটি দল, আপনি ওখানে যান, ফাসাল্লিম আলাইহিম, আপনি তাদের ওখানে সালাম দেন।
ফাইন্নাহা তাহিয়াতুকা ও তাহিয়াতু জুরিয়াতিকা, এইটা হলো আপনার উত্তর সালাম, আর এটা আপনার সন্তানাদির উত্তর সালাম। তো আদম আলাইহিস সালাম ওই ফেরেশতাদের দলের ওখানে গেলেন। এক বর্ণনায় এসেছে আদম আলাইহিস সালাম বললেন আসসালামু আলাইকুম। তখন ফেরেশতারা বললেন ওয়া আলাইকুম আসসালাম। আরেক বর্ণনা এসেছে ফেরেশতারা বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আদম আলাইহিস সালাম বললেন আসসালামু আলাইকুম, এই পর্যন্ত। তখন ফেরেশতাগণ বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটা শব্দ বাড়িয়ে দিলেন। এগুলো সালামের শব্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামা আলাইনা কুলনা, যখন আল্লাহর নবী আমাদেরকে সালাম দিতেন তখন আমরা বলতাম ওয়া আলাইকাস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক, আপনার উপরে রহমত অবতীর্ণ হোক, আপনাকে আল্লাহ ক্ষমা করুক, আপনার প্রতি দয়া করুক। চারটি শব্দ আল্লাহর সাহাবীগণ উল্লেখ করলেন রাসূলের সামনে। একজন সাহাবী আল্লাহ রাসূলের সামনে এসে বলল আসসালামু আলাইকুম। তখন আল্লাহ রাসূল বললেন ওয়ালাইকুম আসসালাম আসরুন, হ্যাঁ তুমি দশ নেকি পেয়েছ। আরেকজন এসে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন আল্লাহ রাসূল বললেন ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ তোমার জন্য আশরুনা বিশ নেকি। আরেকজন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, হ্যাঁ তোমার জন্য তিরিশ নেকি। আরেকজন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ও মাগফিরাতুহু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ তোমার জন্য চল্লিশ নেকি। সালামের শব্দ। যদিচ জনৈক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানুষ বলছিলেন কিভাবে কিভাবে এরকম হয়ে গেল, আগে ছিল সালাম আলাইকুম আর এখন হয়ে গেল আসসালামু আলাইকুম। এমনটা বুঝ ভুল হয়েছে, হয়তোবা তদন্ত করেননি। আর না হলে সমাজ এরকমই যে এমন এক সময় আসবে যে শিক্ষিত মানুষ আসলেই যে সে, তে সে নিজেই ভাবতে পারেনি যে আমি শিক্ষিত মানুষ। তার জন্য তো আপনাকে বলেছি যে হেডমাস্টার, কলেজের প্রিন্সিপাল, উনি চেয়ারে বসে আছেন আর তার মেয়ে নাচছে, এই দেখছে পিতা হিসাবে তার মেয়ে কেমন নাচতে পারে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছি, এই পিতাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি তাহলে জিন্দেগি তার জাতির সামনে আমি কথা বলবো না। বাপ মা ছেলের দুই দিকে বসে আছেন, মধ্যে ছেলে বসে আছে, দুই কানে ইয়ারফোন লাগা আছে, ইন্ডিয়ার গান চলছে। এই বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে কথাই বলবো না। আমার জন্য একাধিক দল রয়েছে। এই পিতামাতা শিক্ষিত মানুষ নন। সালাম কিভাবে দিতে হবে আমি শিক্ষিত মানুষ হওয়ার পরে ধর্ম বিবেচনা করিনি। সম্মানিত দিনী ভাই বোন, সালাম না হলে কথা বলার অনুমতি নেই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালামু কাবলাল কালামে, কথা বলার পূর্বে আসসালামু আলাইকুম। আমার জীবনে তিরিশ বছর থেকে আমি মাঠে আছি, নব্বই সাল থেকে এখন পর্যন্ত আপনি দেখতে পাবেন না আমি কোনো সময় কোনো কথা বলার পরে বলছি আসসালামু আলাইকুম। আর একাধিক দায়িত্বশীল সমাজের নেতারা আগে উঠে বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহ বলতে হয় কোরআন তেলাওয়াতে, সালাম দেওয়ার সময় তো আউযুবিল্লাহ বলতে হবে না, ওটা শুধুমাত্র কোরআন তেলাওয়াতের সময় সূচনায়। আর বিসমিল্লাহ বলতে হবে সূরার প্রথম হলে, আর যদি সূরার প্রথম না হয় মধ্যে হয় তাহলে আউযুবিল্লাহ বলে পড়া।